আপনারা আমাকে পানিশমেন্ট দিয়েন, বাট আমার ফোনে আমার সব ডকুমেন্ট, আপনারা আমার ফোনটা প্লিজ দিয়ে দেন।
আহারে, চোখের পানিতে বুকটা বাইসা যায়।
কক্সবাজার যে আইফোন 16 কিনতে গিয়ে ক্রাশ কুইন ধরা খাইছে ছেলেপেলের হাতে, সেটি কি আপনারা শুনছেন?
এই তো কাটিং টু ফিটিং এর মতন কথা।
ডিপজল কাকা, যদি সেই জায়গায় আপনি থাকতেন তাহলে কি করতেন?
সিল মাইরা দিমু।
শুধু সিলি মারতেন আর কিছু করতেন না?
দেখছো তোমার লে কত বড় ফুকনিটা রাইখা দিছে, আর এইটা তোমার পাতাটা ঢুকাই দেবো।
তো হে হে গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো, তোমাদের দয়ায় আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, তো চলো জনি সিং এর বিসিতে টোক্কা মেরে ভিডিওটা শুরু করা যাক। তো let's go brother. আচ্ছা বুঝলাম আপনি 16 পেরিয়ে গেছেন, তার জন্য তিনজনের কোলে বসে এখন কক্সবাজার যাচ্ছেন, কিন্তু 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 এই তিনজনকে আপনি পটাইলেন কিভাবে?
অনেক বুদ্ধি কাটিয়েছি।
ও আচ্ছা বুঝলাম, তাহলে বুদ্ধি খাটিয়ে নিয়ে যাচ্ছেন। তো ধরা খাওয়ার পরে যাদের কোলে গেছিলেন তাদেরকে বাপ কেন ডাকলেন? এই আপনার 16 বছরের পাওয়ার। তো নাম রাখছে কেরাস নীলা, কিন্তু কুত্তায়ও দোষে না। তো এর একটা আগের ভিডিও দেখেন, আপনারা কি কিছু বুঝতে পারছেন?
আমি তো কিছুই বুঝতাম পারতেছি না।
আরে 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 আপ্পা, আপনি টেনশন করেন কে, আমি তো আছি বোঝানোর জন্য। তো এর আগের ভিডিওর কোয়ালিটি দেখেন আর এখন গো ভিডিও কোয়ালিটি দেখেন। তো তার ভিডিওর কোয়ালিটি দেখে তো বুঝেই গেছেন সে কোয়ালিটির উপরে অনেক ধ্যান দিয়েছে, অনেক কষ্ট করেছে, পরিশ্রম করেছে, তারপরে সে আইফোন 16 প্রো ম্যাক্স কিনতে পারে না। তারপর সে কক্সবাজার যাওয়ার প্ল্যান করে, কক্সবাজার গিয়ে সে কট খায়। এই ছিল তার কাহিনী। তো বাপে দেয় কামলা, মাইপি দেয় গামলা। জাতির কেরাস ছাপড়ি পোলাপানের কেরাস কেরাস নীলা কক্সবাজার গেল, আইফোন 16 প্রো ম্যাক্স কিনা ফেলাইলো। আর আমরা পোলারা সারা জীবন কাম কইরাও একটা আইফোন 16 প্রো ম্যাক্স কিনতে পাইনি। হোগার রক সিড দিয়ে পুটকির রক সিড দিয়ে একখানে হয়, তারপরে একটা আইফোন কিনতে পাই না, এত কষ্ট করি। আর সে কক্সবাজার গেল, এক নাইট কাটাইলো, আইফোন 16 প্রো ম্যাক্স পেয়ে গেল। বাহ জীবন, জীবনের উপরে থু থু থু। দেখেন দেখেন ভাই ওর অঙ্গভঙ্গি দেখেন ভাই, ওরে যদি একবার হাতের দ্বারে পাইতাম ভাই, ওর ফাড়া জায়গায় নুন মরিচ ডইলা সুন্দরভাবে দিয়ে দিতাম ভাই। আচ্ছা এদের কি মা বাবা নাই, ভাই বোন নাই, পাড়া প্রতিবেশী নাই? এদের ভিডিও কি তারা দেখে না?
জানি না।
আরে আরে তুমি জানবা কেন? তুমিও তো ওই তালের গরু, তুমিও তো দুই তিনটে সাগর এক লগে চালাইছো, তা তুমি জানবা কেন? তুমি তো চোরের সাক্ষী উকিল দেবাই। তো হে হে গাইস, এদেরকে নিয়ে আর কথা বাড়তে চাই না। তো আজকের ভিডিওটা এতটুকুই ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো কিছু আবালদের কেটে দিলাম লেস, তোমাদের আল্লাহ হাফেজ। তো দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ।